আপনি কি ভগবানে বিশ্বাস করেন? তবে এই ভিডিওটি ঠিক আপনারই জন্য। কাল থেকে শুরু হয়ে গেছে অম্বুবাচী, আর এই 3 দিন অত্যন্ত করণীয় কিছু কাজ যা আপনার জীবনে আনবে আরও সৌভাগ্য। 3 দিনের যে কোনো একদিন আপনি শুধু ফলাহারি করুন, আসবে সৌভাগ্য। এই সময় ব্রাহ্মণকে ফলদান করুন। যদি সম্ভব হয় 5 জন ব্রাহ্মণকে 5 রকমের ফল দান করতে পারেন, এতে পিতৃদোষ থেকে মুক্তি লাভ হয়। 3 জন বিধবা মহিলা যারা অম্বুবাচী ব্রত পালন করেন এবং ঠান্ডা খাবার খেয়ে অম্বুবাচী পালন করেন, তাদের 3 জনকে ফল এবং মিষ্টি দান করতে পারেন। এতে কাটবে আপনার জীবনের দুর্ভোগ। মা কামাখ্যার আশীর্বাদ বজায় থাকবে সারা বছর। সারা বছর সুস্থ ও নীরোগ থাকার জন্য এই সময় আম ও দুধ খাবার নিয়ম আছে। এই সময় আপনার সিংহাসনে আরাধ্য দেবতাদের আম ও দুধ ভোগ দেবেন এবং তা পরিবারের সকলের মধ্যে বিতরণ করে দেবেন। অনেকেই জিজ্ঞেস করেন এই সময় তুলসী গাছে জল দেওয়া যাবে কি না। একদম, এই সময় তুলসী গাছে জল দেওয়া যাবে, তবে তুলসীর মাটি কিছুটা উপরে করে রাখবেন। অম্বুবাচী শেষ হয়ে গেলে আপনারা দুয়ারে লাল সুতো বাঁধুন। এই সময় নিত্য পূজা অবশ্যই করবেন, শুধুমাত্র ধূপ ধুনা দিয়ে পুজো করবেন, কোনো রকম মন্ত্র এই সময় উচ্চারণ করবেন না। আজকের ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করুন, যাতে সবার কাছে এই বার্তাগুলো পৌঁছে যায়। ধন্যবাদ।